বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার গালে টেস্টে বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় দিনে নাজমুল হোসেন শান্তর দেড়শো রান হলো না, মুশফিকুর রহিমের ডবল সেঞ্চুরি হলো না, লিটন কুমার দাসের সেঞ্চুরি হলো না। আজকে সারা দিন লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিম ভালো খেলে শেষের দিকটা কেমন যেন একটু খারাপ হয়ে গেল, মানে নোনতা হয়ে গেল। বাংলাদেশ এক সময় চারশো আটান্ন রানে চার উইকেট, মুশফিকুর রহিম আম্পায়ার্স কলে আউট হয়ে গেল। তারপরে লিটন কুমার দাস নার্ভাস নাইনটির শিকার হলো এবং বাংলাদেশের গোটা ব্যাটিং লাইন আপ হুড়মুড়িয়ে শেষ। আর হয়তো দু চার ওভার থাকলে হয়তো অল আউট বাংলাদেশ হয়ে যেত। মাত্র ছাব্বিশ রান, শেষ ছাব্বিশ রানে বাংলাদেশ পাঁচ উইকেট হারিয়েছে। আজকে বড় পার্টনারশিপ হয়েছে লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিমের একশো উনপঞ্চাশ রানের। গতকাল থেকে আজকে শান্ত এবং মুশফিকুর রহিমের দুশো চৌষট্টি রানের রেকর্ড পার্টনারশিপ হয়েছে। আজকে দ্বিতীয় দিনের শেষে বাংলাদেশ একশো একান্ন ওভারে চারশো চুরাশি রান করেছে নয় উইকেট হারিয়ে। মোটামুটি খারাপ না, ভালো বলা যেতে পারে, কারণ বাংলাদেশ থেকে এইরকম ব্যাটিং খুব একটা আশা করা যায় না। তবে আশা করা গিয়েছিল শান্ত ডবল সেঞ্চুরি করবে বা মুশফিকুর রহিম আরও একবার ইতিহাস সৃষ্টি করবে। এই গালে স্টেডিয়ামেই মুশফিকুর রহিমের ডবল সেঞ্চুরি আছে। আজকে হয়তো মনে হয়েছিল হয়তো হতে পারে, হতে পারে, কিন্তু একশো তেষট্টি রানে আম্পায়ার্স কলে আউট হয়েছে। যদিও এই আম্পায়ার্স কলে অনেক সময় ব্যাটসম্যান বেঁচেও যায়, অনেক সময় মুশফিকুরের মতো আউটও হয়ে যায়। তো আফসোস করার কিছু নেই, এটা খেলার অংশ। লিটন কুমার দাস যেভাবে ব্যাটিং করছিল, যে কনফিডেন্স লেভেল লিটন কুমার দাসের ছিল, মনে হয়নি যে লিটন কুমার দাস থামবে দেড়শোর কমে। লিটন কুমার দাস যতক্ষণ ছিল রান হচ্ছিল, শর্ট খেলছিল, চার ছয় মেরেছে ভালোই। তো একশো তেইশ বলে নব্বই রান, মুশফিকুর রহিম একশো তেষট্টি রান করেছে তিনশো পঞ্চাশ বলে। দারুণ একটা ইনিংস, তিনশো পঞ্চাশ বল খেলা মুখের বিষয় না। তো এইবার কথা হলো বাংলাদেশ আর কত করতে পারবে? বাংলাদেশ বেশি কিছু করতে পারবে না আর, কারণ দ্বিতীয় দিনের খেলা শেষে চারশো চুরাশি আর দশ বিশ তিরিশ, এর বেশি আর কি করবে? তবে হ্যাঁ, এই ম্যাচে রেজাল্ট নাও আসতে পারে, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে আর তিন দিনের খেলা বাকি, যদি বৃষ্টি নাও হয় শ্রীলঙ্কা ব্যাট করবে, তারপরে আবার বাংলাদেশ ব্যাট করবে, তারপরে আবার শ্রীলঙ্কা ব্যাট করবে, মানে আরও তিন ইনিংস, তিন দিন বাকি। বিষয় হলো যে বাংলাদেশ যেরকম ব্যাটিং করেছে, শ্রীলঙ্কা তো কম যাবে না, বাংলাদেশকে চমৎকার কিছু করতে হবে। যদি শ্রীলঙ্কাকে দুশো আড়াইশো রানের মধ্যে অল আউট করতে সক্ষম হয় বাংলাদেশ, তাহলে এই ম্যাচে রেজাল্ট আসবে, বাংলাদেশের পক্ষে আসবে। তার জন্য ভালো বোলিং করতে হবে। এবং শ্রীলঙ্কা দুই দিন ধরে একশো একান্ন ওভার বল করে মাত্র নয় উইকেট নিতে পেরেছে বাংলাদেশের, যার মধ্যে আসিতা ফার্নান্ডো তিন উইকেট, তারিন্দু রত্নানায়কে তিন উইকেট এবং মিলান রত্নানায়কে আজকে তিন উইকেট নিয়েছে। সেই জন্য বাংলাদেশ এখন চারশো চুরাশি রানে নয় উইকেট। আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার এই টেস্টের রেজাল্ট আমার মনে হচ্ছে নাও আসতে পারে, কারণ ব্যাটিং পিচে যদি বৃষ্টি না হয়, শ্রীলঙ্কা মিনিমাম যদি একদিন ব্যাট করে, তারপরে আবার বাংলাদেশকে ব্যাট করতে হবে, তারপরে শ্রীলঙ্কা কী হবে দেখা যাবে। তো বাংলাদেশের যে প্রথম দুই দিনের খেলা মোটামুটি প্রশংসাযোগ্য, শেষের শেষের দিকে একটু ফ্লপ খেয়ে গেছে। তবে হ্যাঁ, আজকের দিনে তিনটে আফসোস থেকেই যাচ্ছে, লিটন কুমার দাসের সেঞ্চুরি না হওয়া, মুশফিকুর রহিমের ডবল সেঞ্চুরি না হওয়া এবং শান্তর দেড়শো রান বা ডবল সেঞ্চুরি না হওয়া। আপনাদের কী মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।